এই দেখেন, কয় মাস আগে রাস্তা করা, রাস্তার কি অবস্থা, হাত দিয়ে করা যাচ্ছে, কিভাবে রাস্তা করছে।
রাস্তাটা পিচ ঢালাই হয়। মনে করেন যে একটা পাটি ভ্যান পর্যন্ত যাতে গেলে খুব কষ্ট হচ্ছে, মানে দেবি গেছে। এই রাস্তার কার্পেটিংটা মানে একেবারে নিম্নমানের সামগ্রী দিয়ে করা হয়েছে, মানে সাধারণ জনগণের খুব ভোগান্তি হচ্ছে এই রাস্তা দিয়ে। একটা অটো ভ্যান, নসিমন, পাখি ভ্যান মানে কিছুই যাতে পারছে না, দুই পাশে দেয়।
তাহলে একটা ঝাঁকি লাগলে তাতে রোগীর অসুবিধা হবে। এমনি নসিমন টসিমন নিয়ে গেলে উঠতে চায় না। এই দেখুন, ওই পাশেও দাবি গেছে, এই পাশেও দাবি গেছে।
মানে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা সাধারণ
এত নর্মাল হয়েছে যে হাত দিয়ে তুলে ফেলানো যাচ্ছে।
না।
কোন রাস্তা?